Madhomic এর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা সাবজেক্টের কবিতা থেকে 3 এবং 5 মার্কের একটি কমপ্লিট suggestion নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে এবং চ্যানেলে নতুন ভিডিও দেখলে বা প্রথম ভিডিও দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য কী করে সাথে থাকবে। শুরু করছি 3 এবং 5 মার্কের একটি কমপ্লিট suggestion. কবিতার নাম হলো আফ্রিকা। আফ্রিকা থেকে 3 মার্কের প্রশ্ন, মাত্র দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, এসো যুগান্তের কবি, যুগান্তের কবিকে কেন আহ্বান করা হয়েছে? 2 নম্বর প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কারা চিরচিহ্ন দিয়ে গেল? উক্তিটির মর্মার্থ লেখো। এবারে বন্ধুরা অভিষেক কবিতা। অভিষেক কবিতা থেকে 3 মার্কের মাত্র দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, এ কলঙ্কপিত বক্তা কোন ঘটনাকে কলঙ্ক বলে মনে করেছেন? দ্বিতীয় প্রশ্ন, এ অদ্ভুত বার্তা, কোন বার্তা কেন অদ্ভুত? এবারে প্রলয়োল্লাস। প্রলয়োল্লাস থেকে মাত্র দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে 3 মার্কের জন্য। প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা কারা, তাদের জয়ধ্বনি করতে বলা হচ্ছে কেন? দ্বিতীয় প্রশ্ন, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন, তার আগমনের তাৎপর্য ব্যাখ্যা কর। এবারে বন্ধুরা অসুখী একজন কবিতা। অসুখী একজন কবিতা থেকে 3টি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন? দ্বিতীয় প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়, বক্তা কে? উক্তিটির তাৎপর্য লেখো। 3 নম্বর প্রশ্ন, সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না, সে কে? আমি আর কখনো ফিরে আসব না বলার কারণ কি? এবারে বন্ধুরা কবিতার নাম হলো আয় আরও বেঁধে বেঁধে থাকি। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, ছড়ানো রয়েছে কাছে দূরে, কাছে দূরে কি ছড়ানো রয়েছে? দ্বিতীয় প্রশ্ন, পৃথিবী হয়তো বেঁচে আছে, এমন সংশয়ের কারণ কি? এবারে সিন্ধু তীরে, সিন্ধু তীরে কবিতা থেকে দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, অতি মনোহর দেশ, অতি মনোহর দেশ, এই মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় দাও।
দ্বিতীয় প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালাকে, তার বিস্ময়ের কারণ কি? এবারে বন্ধুরা, অস্ত্রের বিরুদ্ধে গান, কবিতার নাম হলো অস্ত্রের বিরুদ্ধে গান। অস্ত্রের বিরুদ্ধে গান থেকে দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে 3 মার্কের জন্য। প্রথম প্রশ্ন, রক্ত মুছি গানের গায়ে, এর মর্মার্থ লেখো। দ্বিতীয় প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়, কবি কথায় অস্ত্র রাখতে বলেছেন, একথা বলার কারণ কি? বন্ধুরা, এই ছিল 3 মার্কের মাত্র কয়েকটি প্রশ্ন। এবারে 5 মার্কের প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি। 5 মার্কের কবিতার নাম হলো অসুখী একজন। অসুখী একজন কবিতা থেকে 5 মার্কের জন্য মাত্র দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে, লোকটি চলে যাওয়ার পরের ঘটনাক্রম বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন অসুখী একজন থেকে, অসুখী একজন কবিতায় কবি অসুখী জীবনের অসুখ কিভাবে প্রকাশ করেছেন তা দৃষ্টান্তসহ আলোচনা করো। এবারে কবিতার নাম হলো আয় আরও বেঁধে বেঁধে থাকি। আয় আরও বেঁধে বেঁধে থাকি। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে মাত্র দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে 5 মার্কের জন্য। প্রথম প্রশ্ন, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী সম্পর্কে বক্তা এমন ধারণা কেন, বক্তার এমন ধারণা কেন, সে বিষয়ে আলোকপাত করো। দ্বিতীয় প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো। বন্ধুরা, এবারে প্রলয়োল্লাস কবিতা থেকে 5 মার্কের প্রশ্নগুলো বলছি। প্রলয়োল্লাস থেকে 5 মার্কের দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতায় প্রলয় কিভাবে উল্লাসের কারণ হয়ে উঠেছে তা সংক্ষেপে বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতায় কবি কাজী নজরুল ইসলাম ভয়ঙ্করের আগমনের যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। এবারে কবিতা হলো সিন্ধু তীরে। সিন্ধু তীরে থেকে মাত্র দুটি প্রশ্ন বাছাই করা হয়েছে 5 মার্কের জন্য। প্রথম প্রশ্ন, সৈয়দ আলাওলের সিন্ধু তীরে কাব্যাংশটি অনুবাদ জাতীয় কবিতা হলেও তা মৌলিক রচনার গুণে সমৃদ্ধ, এ মন্তব্যের সপক্ষে তোমার মত পোষণ করো। সিন্ধু তীরে থেকে দ্বিতীয় প্রশ্ন, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, বালা শব্দের অর্থ কী, তার বিস্মিত হবার কারণ কি, তাকে দেখে বক্তার কি মনে হয়েছিল?
বন্ধুরা, এবারে অভিষেক কবিতা থেকে প্রশ্নগুলো বলছি। অভিষেক কবিতা থেকে 4টি প্রশ্ন বাছাই করা হয়েছে 5 মার্কের জন্য। প্রথম প্রশ্ন, এ কলঙ্কপিত বক্তা কোন ঘটনাকে কলঙ্ক বলেছেন? এখান থেকে তার চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রকাশিত হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, অভিষেক কাব্যাংশে বা অভিষেক কাব্যাংশ অনুসরণে বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাদের যে প্রতিক্রিয়া হয়েছিল তা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, অভিষেক করিলা কুমারে, কুমারকে পাঠ্য কবিতা অবলম্বনে কুমারের চরিত্র আলোচনা করো। চতুর্থ প্রশ্ন, এ অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি, কোন বার্তাকে কেন অদ্ভুত বলা হয়েছে? এই বার্তার পিছনে উদ্দেশ্য কী ছিল? বন্ধুরা, এবারে আফ্রিকা কবিতা থেকে আমি মাত্র 3টি প্রশ্ন বলছি। আফ্রিকা কবিতা থেকে 3টি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, এসো যুগান্তের কবি, কবি রবীন্দ্রনাথ কেন যুগান্তের কবিকে আহ্বান করেছেন? যুগান্তের কবি কোন পরিস্থিতিতে এসে কি করবেন? দ্বিতীয় প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কাকে একথা বলা হয়েছে? কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন মুদ্রিত হলো? 3 নম্বর প্রশ্ন, হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি? তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। বন্ধুরা, এবারের কবিতার নাম হলো অস্ত্রের বিরুদ্ধে গান। অস্ত্রের বিরুদ্ধে গান থেকে 5 মার্কের জন্য মাত্র 3টি প্রশ্ন বাছাই করা হয়েছে। প্রথম প্রশ্ন, কবি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যুদ্ধ বিরোধী মনোভাবের যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় বিবৃত করো। দ্বিতীয় প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র ফেলতে বলেছেন কেন? অস্ত্র পায়ে রাখার মর্মার্থ কী? 3 নম্বর প্রশ্ন, গানের বর্ম আজ পড়েছি গায়ে, কার কোন রচনার অংশ? কে গানের বর্ম পড়েছে? গানের বর্ম বলার তাৎপর্য বিশ্লেষণ করো। বন্ধুরা, কবিতা থেকে এমসিকিউ এবং এসএকিউ বাদ দিয়ে কমপ্লিট একটি suggestion তৈরি করা হয়েছে। আশা করছি ভিডিওটি তোমাদের কাজে আসবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।